পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দেশের অন্যতম সেরা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটির নিজস্ব ক্যাম্পাস পাবনার লস্করপুরে পঁচিশ ডিসেম্বর বুধবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সভাপতি মাওলানা আব্দুস সামাদের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ও বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার নায়েবে আমির হাফেজ মাওলানা ইকবাল হোসাইন। স্বাগত বক্তব্যে প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইকবাল হোসাইন দারুল আমান ট্রাস্টের সাবেক চেয়ারম্যান, পাবনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ও ইসলামী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব মাওলানা আব্দুস সোবহানের অবদানের কথা স্মরণ করেন। স্মরণ করেন প্রতিষ্ঠানের জমিদাতা বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আসির উদ্দিন সর্দারের কথা। এছাড়া যাদের অবদানে পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা এ পর্যন্ত এসেছে এমন অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করেন। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে নানা প্রতিকূল পরিস্থিতিতে সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার উপর আস্থা রেখে প্রতিষ্ঠানের পাশে থাকার জন্য অভিভাবকদের ধন্যবাদ জানান প্রিন্সিপাল ইকবাল হোসাইন। উক্ত অভিভাবক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার রোস্তম আলী হেলালি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার নায়েবে আমির মাওলানা জহুরুল ইসলাম খান, জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক মাওলানা আব্দুল গাফফার খান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য পুত্র barrister Najibur Rahman Momen, medicine and food manufacturer association পাবনার যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি পরিকল্পনাবিদ সিরাজুল ইসলাম প্রমুখ। পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্যে বিগত ফ্যাসিস্ট আমলে নানাভাবে প্রতিষ্ঠানের কার্যক্রম ব্যাহত করার পরেও বিভিন্ন পরীক্ষায় জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান অর্জনের ধারাবাহিকতা বজায় রাখায় প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইকবাল হোসেন সহ শিক্ষক মণ্ডলী ও কর্মচারীদের ধন্যবাদ জানান। আলোচনা শেষে বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। Jannatul Afsana, C N F T V.